मक्की मदनी हाशमी व मुत्तलिबी ने बलगल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। बैठेगा चैन से अगर बैठेगा चैन से अगर काम के किया रहेगे पर गुनाह निकल सके मगर पिंजरे में फरफराए जा ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
উপস্থিত সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমাবারে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত এনেছেন, সুস্থ রেখেছেন, সবল রেখেছেন, দুনিয়ার সমস্ত হায়রানি পেরেশানি থেকে হেফাজতে রেখেছেন, সালামতের জিন্দেগি, আফিয়তের জিন্দেগি, আমনের জিন্দেগি, নিরাপত্তার জিন্দেগি দিয়ে রেখেছেন। অফুরান অগণন সংখ্যাহীন সংখ্যা ছাড়া নেয়ামতের মধ্যে লালন পালন করতেছেন। তাই আসুন জোরে সোরে মহাব্বতে বুলন্দ আওয়াজে এই আকাশ বাতাস প্রকম্পিত করে একবার বলে উঠি, আলহামদুলিল্লাহ। আমাদের সামনে একটা বিশেষ রাত এবং বিশেষ একটি দিন রয়েছে, সেটা হলো শাবান মাসের পনেরো তারিখ। শাবান মাসের পনেরো তারিখের রাতে ইবাদত করার হুকুম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দিয়েছেন এবং পনেরো তারিখে রোজা থাকার ফরমান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দিয়েছেন। আসলে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানগুলো তিনি না, তিনি ফরমান পাইছেন মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে। সেই ফরমানটা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠে আমরা শুনতে পেয়েছি। গোফতায়ে ও গোফতায়ে আল্লাহ বাওয়াদ, গোফতায়ে ও গোফতায়ে আল্লাহ বাওয়াদ, গারচে আজ হলকুমে আবদুল্লাহ বাওয়াদ, গারচে আজ হলকুমে আবদুল্লাহ বাওয়াদ। যদিও খোদার বন্দার জবান থেকে বের হয়েছে, মূলে কথাগুলো বন্দার না, মোহাম্মদের না, জিবরাইলের না, মৌলিকভাবে কথাগুলো রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে।
বড় বড় মাহফিলের মধ্যে, অনুষ্ঠানের মধ্যে, সবার মধ্যে এক মাইল দুই মাইল দূরেও মাইক দেওয়া হয়। দুই মাইল দূরে বসে যারা শুনতেছে, কেউ ভাবতে পারে মাইকে বুঝি কথা বলে, আসলে মাইকে কথা বলে না, মাইকের পিছনে অনেক দূরে দূরে বহু দূরে একজন মানুষ কথা বলে, তারের মাধ্যমে এ মাইকের মধ্যে আওয়াজগুলো আসছে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনায় বসে, মক্কায় বসে কথাগুলো বলছে, আসলে কথাগুলো আরশে আজিম থেকে আসছে, লৌহে মাহফুজ থেকে আসছে। তো আমাদের সামনে একটা দিন আছে যেটাকে বলা হয় নিসফে শাবান, হাদিসের ভাষা। যে হাদিসটাকে দশ জন সাহাবী রেওয়ায়েত করেছেন। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই হাদিসটা দশজন সাহাবা রেওয়ায়েত করছে। হাদিসটা অনেক মজবুত। দিনটা সামনে আসতেছে, দিনটা হুজুর আগামী মঙ্গলবার না, মঙ্গলবার দিবাগত রাতে, মঙ্গলবার দিবাগত রাত, এ রাত অনেক দামি একটা রাত। এই রাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকেও বলছেন, আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রসুলের জবান থেকে রেওয়ায়েত করেছেন, এমন রেওয়ায়েতের সংখ্যা একশোর কম না। রসুলুল্লাহ এই নিসফে শাবান সম্পর্কে যে ফজিলত বয়ান করেছেন, এটার সংখ্যা গণনা করলে আমি নগণ্য ব্যক্তি বলতে পারি একশোর মতো রেওয়ায়ত আছে, যেটাকে রসুলুল্লাহ সরাসরি বলছেন নিসফে শাবান, শাবানের নিসফ, নিসফ মানে অর্ধেক। শাবান মাসের অর্ধেক হলে যেই রাতরা অর্ধ অর্ধেক মানে চোদ্দ দিন চলে গেছে, পনেরো দিনের রজনী, ওই রাতে ইবাদত করা, তার পরের দিন একটা রোজা থাকার ফজিলত অনেক আসছে। এই দিনটাকে আমরা সাধারণত শবে বরাত বলে জানি। শবে বরাত, সব শব্দের অর্থ হলো রাত। বরাত শব্দের দুইটা অর্থ আছে। বরাত শব্দটার একটা অর্থ হলো ভাগ্য, যেমন আমাদের বাংলা ভাষায়ও ব্যবহার করে, তোর বরাত বালা, শোনেন নাই কোনোদিন? নয়তো ওই যেইভাবে ঘুষি দিছিল তোর চোখটা থাকতো না, তোর বরাত বালা। বরাত বালা মানে ভাগ্য বালা, কিসমত বালা। তো এখানে বরাতের একটা তর্জমা হলো ভাগ্য, কিসমত। জি, তাহলে শবে বরাতের অর্থ কি? এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের ভাগ্যকে নির্ধারণ করেন। একটু পেঁচ লাগে আর কি, যে কারণে কথাটা একটু দেরি করে বলছি। নির্ধারণ করেন মানে আমরা তো জানি সব আগেই নির্দিষ্ট, আমার সৃষ্টির আগে আমার ভাগ্য নির্দিষ্ট। ওয়াল কাদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আগেই তো নির্ধারণ করা। তাহলে আবার নিসফে শাবানে শবে বরাতে কি নির্ধারণ করে? জি, শবে বরাতে নির্ধারণ করে মানে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রে ফেরেশতাদের হাতে দেওয়ার জন্যে লিস্টি করে। আল্লাহ তো আলিমুল গায়ব, সে যা করবার করে ফেলছে, যা লেখবার লিখে ফেলছে, যা নির্ধারণ করার করে ফেলছে, নতুন কিছুই হবে না। হ্যাঁ, নতুন কিছু হয়। রব্বে করিমের লেখাও বদলায়। আত-তাকদীর লা ইউরাদ্দু ইল্লা বিদুআ। বন্দা যখন দোয়া করতে শুরু করে দেয় তখন ভাগ্য বদলে যায়। ওইটা ওই আল্লাহ রাব্বুল আলামিন নিসফে শাবানে বা বরাতে আল্লাহ রাব্বুল আলামিন বদলাই দেয়। তুই তো সারা এক বছর দোয়া করছিলি, মোনাজাত করেছিলি, প্রার্থনা করেছিলি, আল্লাহ আমাকে এটা দাও, ওটা দাও, এটা দাও, ওটা দাও, কতই না চাইছিলি, কবুল হয়েছে, এ আজকে বদলাই দিব। তো ওই রাতে ঘুরবেন না ইবাদত করবেন? আল্লাহু আকবার। আরে ভাই, সাত বছরের বাচ্চারে বিয়ে করে বাসর করে দিলি, ওই বাসর বাসর করে কি বাসর করে কি মর্যাদা বুঝে? কিছু বুঝে? আরে আমরা তো সেই শৈশবের মানুষ, আমাদের শবে বরাতে কি, শবে কদরে কি, হ্যাঁ আরো কত সব আছে। বৎসরের মধ্যে পাঁচটা রাত অত্যন্ত অত্যন্ত দামি। কত রাত গেল জীবনে? আরে প্রতি রাত তো মালিকে ডাকে। বরাত এটা যেই সমস্ত এই বরাতের ফজিলত যেই সকল হাদিস দিয়া রেওয়ায়াত প্রমাণিত হয়েছে, আরে ভাই প্রত্যেক দিন রাতে মালিক যে ডাকে তাহাজ্জুদের সময়, ওইটা তো মেয়া আরো মজবুত মজবুত হাদিস দিয়ে প্রমাণিত হয়েছে। তো আমি এক রাতের জন্য এত আশায় আছি, আর কত রাত চলে গেল। আয় খাজা, আয় খাজা, চে পুরসি যে শবে কদর নিশানি, হামা সবে শবে কদর আস্ত আগার কদর বদানি, হামা সবে শবে কদর আস্ত আগার কদর বদানি। তোমার জীবনের প্রত্যেকটা রাইতে শবে কদর যদি তুমি বুঝতা। হ্যাঁ, যেহেতু প্রতি রাতেই ডাকে আল্লাহ, শেষ রজনীতে বন্দাকে ডাকে। যাক, সারা বছর তো ছেড়েই দিলাম, সামনে আছে শবে বরাত, তারপরে আছে শবে কদর, তারপরে আছে ঈদের রাতগুলো, তারপরে আরেকটা রাত আছে রজব মাসের প্রথম রাত।
তো ওই রাতকে শবে বরাত কেন বলে ওইটা তো বলতেছিলাম। ওই রাতে কি বদলায় দেয়? ভাগ্য বদলায় দেয়। ওই যে দোয়া করছেন, দান করছেন, সদকা করছেন, ও মিয়া দানের দ্বারাও কিন্তু ভাগ্য বদলায়। হ্যাঁ হ্যাঁ, সম্পদ শুধু জমায়েন না, দানও কইরেন। মেহমানদারির দ্বারা ভাগ্য বদলায়, দোয়ার দ্বারা ভাগ্য বদলায়। ওই দিন রাত্রে বদলায় দিব, তুই সারা বছর করছত। এই রাতকে এই জন্য শবে বরাত বলা হয়। সব শব্দের অর্থ রাত, বরাত শব্দের এক তর্জমা করছি, কি না করলাম? ভাগ্য, কিসমত। যেমন বললাম, আরে বন্ধুরে তোর বরাত রই বালা, এর মানে তোর ভাগ্যটাই বালা। আর নয়তো যেইভাবে গুলি লাগছিল, যেইভাবে ঘুষি দিছিল, যেইভাবে বাড়ি দিছিল, যদি তোর মাথায় লাগতো আজকে তুই শেষ হয়ে যাইতি। তোর বরাত বালা, ভাগ্য বালা। বরাতের আরেকটা তর্জমা আছে, পবিত্র। কি বলছি? বরাতের অর্থ কি? ওই যে হাদিস পড়ে শোনাইছি, এই রাত্রে যেই বন্দা পবিত্র হতে চায় ওই বন্দাকে পবিত্র করে দিবে। এই জন্য এই রাতকে শবে বরাত বলে। জি, ইন্নাল্লাহা লায়াত্তালিউ, আল্লাহ রাব্বুল আলামিন উদয় হন। উদয় হন মানে কাছে আসেন, কাছে আসেন মানে তিনি রহমত, রহমতের দুয়ার খুলে দেন। লায়াত্তালিউ, কারণ যদি বলি কাছে আসে তো আবার প্রশ্ন জাগবে, আবার কি দূরে চলে যায়? যেহেতু আয়াতে আছে আনা আকরাবু ইলাইকা মিন হাবলিল ওয়ারিদ ফাআইনামা।
মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, এ আয়াত কই ফেলাম উপরে। যে কারণে তর্জমা এইভাবে করছে, লায়াত্তালিউ, সে তুলু হয়, উদয় হয়, এর মানে রহমতের দুয়ার খুলে দেয়, কবুলিয়তের দুয়ার খুলে দেয়। বাইরে ঘরে বৈশা হাদিস পড়া মুহাদ্দিস হওয়া যায় না, বাংলা বই পড়া মুহাদ্দিস হওয়া যায় না। বিশাল মস্ত বড় যারা শাইখুল হাদিস, তাদের সান্নিধ্যে দুই চার দশ বছর থাকলে তারপরে হাদিস বোঝা যায়। লায়াত্তালিউ তর্জমা করছে কি, সে রহমতের দুয়ার খুলে দেয়। আল্লাহ ফি লাইলাতিন নিসফে মিন শাবান, শাবানের নিসফ রাতে, অর্থাৎ যে রাত পনেরো তারিখের রাত, ওই রাতে আল্লাহ রহমতের দুয়ার খুলে দেয়। ফায়াগফির, আল্লাহ মাফ করে দেয়। লিজামিয়া খালকিহি, সমস্ত মানুষকে মাফ করে দেয়। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, তবে দুইজনকে মাফ করা হয় না। একজন হলো মুশরিক, যে মানুষটা শিরকে এখনো লিপ্ত আছে, সে যতই মোনাজাত করুক, তওবা করুক, যতক্ষণ পর্যন্ত তওবায়ে নাসুহা করবে না, ওই মানুষটা মাফ পাবে না, ক্ষমা পাবে না। আল্লাহ, এমন মানুষ কমই আছে রে দোস্ত যে এই মানুষটার মধ্যে শিরক নেই। এমন মানুষ কমই আছে যে এই মানুষটার মধ্যে শিরক নাই। যদি জাহিরিভাবে শিরক নাও করে, বাতিনিভাবে শিরক করে, যদি প্রকাশ্যে শিরক নাও করে কিন্তু শিরকে খফিতে লিপ্ত আছে, জি কম মানুষ আছে, নাই বলবো না, কম মানুষ আছে যে এই মানুষটা শিরক মুক্ত মানুষ। আল্লাহ আল্লাহ, বাইরে অনেকেই বলে বসেন ভাই বসেন, ইমানি আলোচনা হবে। আরে বেটা, তুই ইমানের আলোচনা কোথার থেকে করবি? তুই ইমান বুঝোসনি।
কিতাবুল ঈমান বুখারীতে পড়া দেখ, মুসলিমে পড়া দেখ, শরহে আকায়েদ পড়া দেখ, তারপরে নি ঈমানের আলোচনা করবি। আল্লাহু আকবার, নাম বলবো না। এক বুজুর্গ বলতেছে, আমি এক মুর্শিদের কাছে গিয়া বয়াত হইলাম, বয়াত হওয়ার আগে দুইবার খেলাফত হয়েছি আরো দুই মুর্শিদ থেকে। এর আগে আমি পীর, এক খেলাফতের পীর না, দুই খেলাফতের পীর। ওই দুনো শায়েখের মরণের পরে বর্তমানে আমি একজনের কাছে মুরিদ হয়ে দেখি আমি মুশরিক, আমি কাফের। ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। আমি যত বড় আলেমই দেখছি, আমার না দেখা আরো বড় আলেম আছে। আপনি যত বড় আলেম দেখছেন আর যাকে যত বড় ভাবতেছেন, আপনি কি মনে করেন তিনি সেরা? তার উপরে আরেকজন আছে। ফাউকা কুল্লি যী ইলমিন আলিমুন। মুসা নবীকে জিজ্ঞাসা করছিল, মুসা এই জমানার সেরা আলেম কে? মুসা কইছে আমি, কারণ খোদার সাথে কথা কই। মুসা খোদার সাথে দুইবার কথা কইছে সরাসরি, তাওরাত কিতাব পাইছে। আলেমরা বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খোদাওয়ান্দে কুদ্দুসের সাথে জীবনে যত কথা কইছে, দুনিয়ার সমস্ত পয়গাম্বরে মিললেও এত কথা বলে নেই। তো মুসা বলছে আমি, আল্লাহ তো এ আমি বদলানোর লেগিয়া মুসাকে বলল, মুসা কি কইলা? আল্লাহ কয়ে দিছে আমি, তাই নাকি? কহ বাহরাইনে যাও না, গিয়া দেখো না। কিসসা মুখতাসার যায় নাই, ইতিহাস কোরআনে আছে না? হ্যাঁ, মাছ বাজা করে লয়ে চলছে না, হুত মাছ ভেজে চলছে, খিজিরকে পাইছে, সঙ্গ লইছে, সহ্য হয় না, তারপরে ফিরে দিছে, যাও মিয়া, চলবে না। ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, আলেমের চেয়েও বড় আলেম আছে। তো বলতেছিলাম, ওই যে এক বুজুর্গ বলল, আমি বর্তমান শায়েখের কাছে গিয়া বুঝলাম আমি তো কাফের।
ও ভাই, বড় বড় আলেমরা যদি এই সমস্ত কথা কয়, তাহলে আমার গতি আর আপনার গতি কি? এই জন্যই বললাম শিরক মুক্ত মানুষ কমই আছে। হো, দুই নাম্বারে কি? মুশাহিন, যার অন্তরে হিংসা নাই, বিদ্বেষ নাই, নিন্দা নাই, গৌরব নাই, অহংকার নাই, আমিত্ব নাই, বরত্ব নাই। আসেননি এমন কি হয় এখানে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে শবে বরাতে মাফ করব, পাত্রটা ভালো করে নিয়ে তারপরে মোনাজাত করতে হইব। মালিক, শিরক ছেড়ে দিলাম, কুফর ছেড়ে দিলাম, হিংসা ছাড়লাম, বিদ্বেষ ছাড়লাম, নিন্দা ছাড়লাম, গৌরব আমিত্ব বড়ত্ব যা আছে সব ছেড়ে দিয়ে বলতেছি আল্লাহুম্মা গফিরলি যামবি, মালিক এবার তুমি আমাকে মাফ করো। রসুলুল্লাহ বলে তাহলে তোমাকে মাফ করে দিবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।